So hey guys, welcome welcome to our new blog. আফটারে এক দু দিন পর আবার ভিডিও করছি। জানি মুখটা একটু কালো কালো লাগছে এই সাইডটা, বাট এই সাইড দিয়ে ভিডিও করতে পিছনে যেতে হচ্ছে। ভাই আজকে হোলি, আর ভাই প্রথম থেকে কিছু শুরু করতে হয়নি, ইন্ট্রো ফিন্ট্রো, এখন শুরু করছে ভিডিও। এত সবাই যে যেরকম পেরেছে সেরকমভাবে আমাকে রং লাগিয়ে দিয়েছে, মুখ বারবার কালো আসছে। যাই হোক, এখন থেকে যা যা করছি সব বলে দিচ্ছি, মানে দেখাচ্ছি। আর এখন বাজে এগারোটা বারোটা, এখন আমরা রং খেলতে বেরিয়েছি, ঠিক আছে?
এগারোটা বারোটা।
বারোটাই তো বাজে নাকি?
তুই বলছিস এগারোটা বারোটা।
ও যাই হোক, ওরকম কিছু বাজে। তো চলো এখানে স্টার্ট করা যাক, দেখতে থাকো। ও ফাইনাল ভাই এখন যাচ্ছি আমরা মাঠের দিকে। ভাই বেকার সূর্যটা পিছনে হচ্ছে, ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে ব্লগ করতে হচ্ছে। আর সামনে ছেলে পেলে কি নিয়ে যাচ্ছে দেখো বালতি করে, ঠিক আছে? কাদা বাদা না ভাই, অন্যই কিছু। চলো তোমাদের সেটা দেখাচ্ছি কি নিয়ে যাচ্ছে। এখন যাই মাঠে, সব এখন ভূত ফুত হয়নি এখনো, সব ভূত হবে, হবি তো ভাই ভূত। চলো এখন যাই মাঠে। মাঠে জেসিবি নামিয়ে দিয়েছে, জেসিবিতে হোলি খেলা হবে। চলো জেসিবির ভিতরে চলো মাঠে যাই, দিন কথা হচ্ছে।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
গাইস একটা জিনিস দেখো, ঠিক আছে? সবাই বলেছে জামা প্যান্ট ছেঁড়া কারণ হবে না, ঠিক আছে? এই আর ঢেলা ভেসা হুট করে জামা প্যান্ট ছেঁড়া চলে হয়ে গেল, ঠিক আছে? এখন ছেলেটা যাচ্ছে খালি গায়ে জামা ছিঁড়তে, মানে জামা পাল্টাতে, আর আমিও যাচ্ছি জামা ছিঁড়তে, কারণ এই জামাটা ছিঁড়ে গেলে অনেক টাকা অনেক টাকা ধাক্কা চলে যাবে।
জীবন শেষ।
অন্য জামা নিয়েছো? হ্যাঁ এখন ছশো সত্তর এক না seventy seven six seventy seven, ঠিক আছে? এখন বাড়ির দিকে যাই, দেন তারপর দাঁড়া, ফোন আছে, ফোন আছে, পিছন ঘুরি, পিছন ঘুরি, পিছন।
মাটি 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 মাটি।
ও করিসকো, ওই দেখো করিসকো কোথায় ঢুকে যাচ্ছে। করিসকো কি হয়েছে ভাই? গালায় দিচ্ছিস তুই? ঢেলা ভেসা কই? ও ঢেলা ভেসা কেমন লাগছে?
ভিডিও করছে ও, তুই তোরটাও করেছিস।
ঢেলা ভেসা না না না, হ্যান্ডসাম ছেলে, হ্যান্ডসাম। হ্যাঁ কোনো অসুবিধা নেই ভাই। চলো এখন অনেক দূর যাওয়া হবে, এখন সব খেয়ে দিয়ে সব বেরিয়েছে ছেলেটা ভাঙ ভাঙে, কোনো কিচ্ছু হয় না, সব বেকার কথা, কিচ্ছু হয় না।
চিদা চো না, ওদিকে না গিয়ে চিদা চো না।
তো চ চ খেলা একটু নাচানাচি করে চ চ, চ।
খুব গরম হচ্ছে।
যেতে যাচ্ছে ওকে কেন নিয়ে? হ্যাঁ ধরে থাক, ধরে থাক, ধরে থাক, ও পালিয়ে যাবে। এই তো সুজয় ঢুকেছে, চ যা যা চ চ চ। তুই এত হাসছিস কেন?
হ্যাঁ ওর ওর নেশা হয়ে গেছে চারদিকে।
হাসছিস কেন? ভাঙ্গে কি নেশা।
তুই ওই পেছনের ওগুলোরও দেখা একটু।
ওই পেছনে তো ঝুলে পড়েছে হাসতে হাসতে সব। তুই ভাই। গাইজ আজকে ভিডিওটা মনে হচ্ছে এটুকুই স্থগিত হবে। এত দূর দিয়ে স্নান করার জন্য সব করে একটা স্নান করলো না ভাটাতে। আগেবার তো ভাটাতে স্নান করেছিলাম,
এবার সব পয় পরিষ্কার হয়ে গেছে, বাবু বাবু হয়ে গেছে।
এবার সব ভালো ছিল তো বাইকে স্নান করবে। তো যাই হোক আজকে ভিডিও মনে হয় এটুকুই থাকবে, জানি না এরপর যদি কিছু দেখা যায় দেখাবো। বন্ধ খানিক ব্লগ। একটু ছিড়বা তো, ছিড়বা তো, চলো। এই চ চ চ।
হ্যাঁ এগুলো বাঁধবি না, হ্যাঁ এগুলো বাঁধবি না, হ্যাঁ তাই এগুলো নিয়ে যা। আর কই ছাপাটা বার কর, ওই তো ওই তো ওই তো সামনে।
তো এখন খালি গায়ে যায় বাড়ি, তারপরে সবে খালি গায়ে এবার বাড়ি যাচ্ছে। যাই হোক আজকে এরকম যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দেখা। চ ছবি তুলে চ, মন্দিরের সামনে চ।